এই মেশিনগুলো আপনি দেখা যায় পুরান হইলেও দেখা যায় এটা বডি ভালো। এটা পায়ের থ্রি লক মেশিন, মোটর, এটা হচ্ছে চায়না কেচি।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম বরাবর আরেকটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে পাবেন পায়ের সেলাই মেশিন, নতুন পুরাতন ফুট সেলাই মেশিন। চলে আসলাম মোহনা সুইং মেশিন। তো আজকের কথা না বাড়িয়ে কথা বলতে যাচ্ছি মোহনা সুইং সেন্টারের মালিকের সাথে, মোহাম্মদ মিলন ভাইয়ের সাথে। আজকে জানবো ওনার দোকানে কি কি মেশিন এবং কি কি মেশিন এর পার্টস আছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
মিলন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
তো কি খবর?
তো আজকে আপনার দোকানে যারা অনলাইনে আপনার মেশিন কিনতে চায়, বাসা বাড়িতে বসে নিজ নিজ জায়গা থেকে ভিডিও কলে দেখে, তাদের জন্য আপনার দোকানে কি কি মাল রাখছেন, কি কি জিনিস দিতে পারবেন এবং কিভাবে দিতে পারবেন?
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি আমি এটা যে, কারণ আমি আমার দর্শকের মাঝে এবং কি বা আমার যে কজন মাল নিয়েছে, যারা মাল নিতে ইচ্ছুক হচ্ছেন তাদের কাছে আমি ভালোবাসা পাচ্ছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। কারণ কারণ একটা কথাই বলি আমি, কারণ আমার এখানে প্রতারণা বলতে কোনো কিছু নাই। প্রতারণা বলতে কি, যেরকম আপনি টাকা দিতেছেন মাল পাইতেছেন না, টাকা দিতেছেন ওই দেখা যেতেছে আপনি টাকা দিয়ে মোবাইল বন্ধ করে দিতেছে, আমার কাছে তা নাই। আমি এগুলা পছন্দ করি না, আর এগুলা আমার ভিতরে নাই, আর এই ধরনের আমার এই ব্যবসা বাণিজ্যের ভিতরে এই ধরনের কোনো কৃতকর্ম বলতে কোনো কথা নাই। সেলাই মেশিন, অনেক মা বোনদের বাসায় দেখা যায় আপনি নতুন পুরাতন সেলাই মেশিন লাগে। তো আমি একটা কথাই বলি, যদি কারো যদি পুরাতন মেশিন লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বার দেওয়া থাকবে, তা আপনি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায়। তো একটা কথা আমার ভাইদেরকে বলি, নতুন পুরাতন মেশিন, এই যে দেখতেছেন মেশিনগুলো, এই মেশিনগুলো দেখতে দেখা যায় এটা কালার কম, কিন্তু ভাই কালার কম দেখা যায় আপনি মেশিন যে ধরবেন না এমন কোনো কথা না। এই মেশিনগুলো আপনি দেখা যায় পুরান হইলেও দেখা যায় এটা বডি ভালো, পুরানো মেশিন যে ভালো এটা কিন্তু যে জানে সে কিন্তু দুটা কিছুই বলে না আমাকে, সে এক কথাই নিয়ে নেয়। তারপরে যে অনেক ভাই বোন চাইতেছে ভাই আমাকে একটু কালার বা একটু নতুন মেশিন দেন, এই যে দেখতেছেন এখানে আমি দেখাইতেছি আচ্ছা আপনার রং করা মেশিন। রং করা বলতে দেখা যেতেছে কালারিং মেশিন, একটু দেখা যায় আপনি রং বেশি রং কম, ঠিক আছে। তো এই ধরনের মেশিন যদি কেউ যদি নেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই। তারপরে এই যে দেখা যাচ্ছে আপনার three lock machine, three lock, এটা হচ্ছে পায়ের থ্রি লক মেশিন, কারো যদি লাগে তাও যোগাযোগ করতে পারেন। তারপরে এই যে মোটর, মোটরের সাথে আপনি মেশিন, যাদের পায়ে চালাইতে সমস্যা তারা কিন্তু মোটর দিয়ে কিন্তু ব্যবহার করতে পারেন খুব সুন্দরভাবে অনায়াসে, ঠিক আছে। মালও দেখা যায় আপনার সেল বেশি হবে। তো একটা কথাই বলি ভাই, আমার এখান থেকে মেশিন নেবেন, বিশ্বাসের সাথে মেশিন নেবেন। একটা জিনিস আমি দেখাই, এই যে আমি আজকে আজকে তিন দিন যাবত, এই যে তিন দিন যাবত আমি মেশিন সেল দিয়েছি আপনাদের দোয়ায়, দেখতে পারতেছেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দোটা পনেরোটা, এই পনেরোটা মাল আজকে দেখা যেতে তিন দিন আমি সেল দিচ্ছি। কাদের ভালোবাসা ভাই? আপনাদের ভালোবাসা, আপনাদের বিশ্বাসে দেখা যেতেছে আমি দিতে পারতেছি। তো একটা কথাই বলি, এদের বলতে না, আপনারাও বিশ্বাস করে নিতে পারেন আমার থেকে পুরাতন সেলাই মেশিন, আপনারা বিশ্বাস করে নিতে পারেন আমার কাছ থেকে পুরাতন সেলাই মেশিন। বারবার বলে যাই, টাকা দিয়ে কেউ ভাই নার্ভাস হবেন না, টাকা দিয়ে কেউ কোনোদিন আপনার চিন্তা করবেন না। কারণ
মিলন ভাই, নিব কিভাবে? মানে সর্বপ্রথম কিছু টাকা পেমেন্ট করবে, বাদ বাকি মাল বুঝে নেওয়ার পরে দিবে, এরকম কিছু?
না, প্রথমে ওনারা নিবে, আর কি দেখা যেতেছে আপনি প্রথমে আপনার এক হাজার টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকাটা আপনি যখন এই আমি কুরিয়ার সার্ভিসে পাঠাতে দেবো ওখান থেকে মাল দিয়ে ওনারা মাল টাকা দিয়ে মাল নিয়ে যাবো, ঠিক আছে? ঠিক এভাবেই হয় আমাদের মাল দেওয়া। তো একটা কথাই বলি, অনেকজন আমি আগে বলি এখনো বলি ভাই, টাকা দিয়ে কেউ চিন্তা করবেন না, টাকা দিবেন আপনার মাল আপনার ঘরে চলে যাবো, ওই কুরিয়ারের মাধ্যমে যাবো গা, আপনি যে অঞ্চলে থাকেন সে জায়গায় যাবো গা। তো এখানে দেখাইতেছি আমি, দেখা এই যে এখানে দেখতে পারতেছেন এগুলো হচ্ছে সেলাই মেশিনের পার্টস, এবং কিবা আপনার সেলাই মেশিনের খুচরা পাইকারি কারো যদি লাগে তাও নিতে পারেন। তারপর মেশিনের কেচি, অনেক ভাই বলে ভাই মেশিনের কেচি আমরা দেখা যেতেছে আপনার কেচি ভালো কেচি পাইতেছি না। হ্যাঁ ভাই আমি বলবো ভালো কেচি আমার কাছে আছে, সমস্যা নেই। এটি হচ্ছে চায়না কেচি, এটি হচ্ছে চায়না কেচি। আর একটা আছে দেখা যেতেছে আপনার এই যে এটি হচ্ছে আপনার একটু নর্মাল কেচি, এগুলো যেরকম একটু দাম কম, এগুলো একটু দাম একটু বেশি। তাই এই বললে দেখা যেতেছে এই যে এগুলো দেখতেছেন, এগুলো আপনি মনে করেন দুই তিন বছরের গেলে আপনার শান দিতে হবো না, দুই তিন বছরের ভিতরে আপনার শান দিতে হবো না। তো একটা কথাই বলি, এখানে আমার দেখাইতেছিলাম আপনার অনেক মেশিনই দেখাইতেছিলাম, তা আমি আগের ভিডিও দেখাইছি। এখানে দেখা যেতেছে পুরা মেশিন, এই পুরা মেশিন আমি এখনো বলি কালার কম দেখা যে মেশিন খারাপ মনে করবেন না, যত কালার কম হইব তত মনে করবেন জিনিস ভালো হইব। কারণ কি লেগা এটি আগের বডি মেশিন, এগুলো চালায় আপনি খুব শান্তি পাবেন, দেখা যেতেছে আপনি মালও সেল দিতে পারবেন। তো একটা কথাই বলি, মাল যদি নেওয়ার ইচ্ছা থাকে নিশ্চিন্তায় বিশ্বাসের সাথে আমাদের কাছে নিতে পারবেন।
আপনার ঠিকানাটা বলেন ভাই।
তো আমার ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ নূর super market, Mohona sewing machine centre. তো এখান থেকে দেখা যায় আপনি মেশিন সংগ্রহ করবেন নিশ্চিন্তায়।
হুম।
তো আমি আমার দর্শক ভাইদেরকে এখন বলতাছি, কারো যদি একটা দুইটা পাঁচটা যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন আমার কাছ থেকে। আপনি পাইকারি খুচরা মাল আমি দিয়ে থাকি। তো পুরাতন মেশিন যে কোনো ক্ষেত্রে যে কোনো ব্যাপারে আপনি নিতে পারেন। আমার একটা মেশিন আমি মেরামত করে দিই, ওইটা আপনি দুই তিন চার বছর অনায়াসে সুন্দর মতন আপনি চালাতে পারবেন। কিনলেগা কারণ দেখা যায় আপনি দূরে একটা মেশিন যদি নেন, ওই মেশিনটা দেখা যায় আপনি সব জায়গায় দেখাইতে পারবেন না। দেখা যায় অনেক আছে ওনার বলতেছে ভাই মেশিন নষ্ট হয়েছে, আমার এখানে তো মিস্ত্রি খানা নাই। তা তাদেরকে আমি বলি মিস্ত্রি খানা আপনি লাগবে না, এখান থেকে আমি একবার মেরামত করে দিলে আল্লাহ রহমত আপনি দুই তিন চার বছর সুন্দর মতন দেখা যায় আপনি আমার মেশিন চালাইতে পারবেন, নিশ্চিন্তায় নির্ভয় দেখা যায় চালাইতে পারবেন। এই একটা মেশিন, একটা মেশিন যদি মনে করেন আপনার যদি আমি সার্ভিস করে দিই, যদি একটা মেশিন দিয়ে সার্ভিস করে দিই আর ওইভাবে সার্ভিস করে দিই যাতে আপনি দুই তিন চার বছরে হাত যে না দিতে হয়, এতটুকু ভরসা আপনারা নেবেন, আল্লাহর উপর ভরসা করে। তো ভিডিও আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, যোগাযোগ করবেন।